একদম বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা যারা রবি সিমের এমবি এবং কি ব্যালেন্স চেক করতে পারে না তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের চলে যেতে হবে ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পর আমরা সিম্পলি এখান থেকে রবি সিমের ব্যালেন্সটা আগে দেখে নেব। তাহলে আমরা কি করব, প্রথমে star triple two hash dial করলে কিন্তু আমরা রবি সিমের আপনার যে ব্যালেন্সটা আছে ওটা আপনারা চেক করতে পারবেন। তো আপনারা কী করবেন, এখানে আপনাদের যে রবি সিমটা আছে সিম্পলি সেই সিমে ডায়াল করে দিবেন, দেখবেন আপনাদের কাজটা কিন্তু অটোমেটিকলি হয়ে যাবে। তো আমি দ্বিতীয় যে প্রসেসটা এমবি সেটাও আমি এখান থেকে দেখিয়ে দেবো। তো তার আগে একটি কথা বলি, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থেকে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। তো এমবি চেক করার জন্য আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, star eight triple four star double eight hash dial করার পরে আমরা কি করব, আমাদের যেই সিমে রবি সিম আছে, ধরেন আমার অন সিমে রবি সিম, আমি অন সিমে ডায়াল করে দেবো। সাধারণত আমার এই ফোনে রবি সিম নাই, এই সেজন্য আমি দেখাইতে পারতেছি না, কিন্তু আপনারা এভাবে ডায়াল করলে হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা ব্যালেন্স এবং কি এমবি দুটোটাই চেক করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আপনার বন্ধুরা হয়তো বা জানা না, বা আপনার আত্মীয় স্বজন কেউ হয়তো বা জানে না, তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দেন, কেননা আপনার একটা শেয়ারে তাদেরও উপকার হবে যে তারা কীভাবে এমবি এবং কি ব্যালেন্স চেক করতে পারবে। তো আশা করি আমার ভিডিওটা বুঝতে পেরেছেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।